বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। নদীর ধারে ছিল এক রজক কন্যা, ধোপার মেয়ে। এই ধোপার মেয়ে নদীর ধারে অর্থের বিনিময়ে কিছু কাপড় কাছাকাছি করছিলেন। বাবুজি, আপনার চরণে প্রণাম। বাবুজি বলছি, চলো বেয়ারা গো, আমাকে নিয়ে চলো, আমি আজ কর আদায় করব। আসুন জমিদার বাবু, চলুন পালকিতে চলুন। লালা বাবুকে আজ বেয়ারাগণ পালকিতে চড়ে নিলে। হলুদ জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল। এদিকে ধোপার মেয়ে ওরে গাও, ধোপার মেয়ে কি করছেন? নদীর পাড়ে বসে বসে অক্লান্ত পরিশ্রম করি কাপড় পরিষ্কার করছে। এদিকে জমিদার লালাবাবু বিভিন্ন জায়গা পরিদর্শন করছে। কাপড় কাচতে কাচতে যখন পূর্বের বেলা পশ্চিম দিকে অস্ত গেল, পূর্বের বেলা যখন পশ্চিম দিকে অস্ত অর্থাৎ ডুবে গেল, ডুবু ডুবু ভাব, তখন বলছে তার পিতাকে বলছে, বাবুজি বাবুজি, বেলা ডুবে গেল বাবুজি, বেলা ডুবে গেল, ঘরে ফিরে চলো বাবুজি। ও বাবুজি, বাসনায় আগুন দিতে হবে বাবুজি। বাবুজি তুমি কোথায় বাবুজি? দেখো দেখো, আরে বেলা ডুবে গেল। কোন কোন বেলা? যেন ভজনের বেলা ডুবে গেল। আমার বাবুকে ডাকছি, বাবুজি দেখো বাবুজি, পূর্বের বেলা পশ্চিমে গেল, গগনে আর বেলা নেই বাবুজি, একবার এসো, আমরা নিজের ঘরে ফিরে যাই বাবুজি। এই কথা হঠাৎ কর্ণে গেল লালা বাবুর। বেয়ারগণকে বলছে, দাঁড়াও বেয়ারাগণ, দাঁড়াও দাঁড়াও। লালা বাবুর কর্ণে যখন গেল, বেলা ডুবে গেল। বেয়ারাগণকে বলছি, বেয়ারাগণ এদিকে এসো তোমরা, এদিকে এসো একবার। কোথায় থেকে যেন আমি শব্দ শুনতে পেলাম, বেলা চলে গেল, বেলা ডুবে গেল। বেয়ারাগণ দেখো তো ভালো করে, কে বলছে বেলা ডুবে গেল, বেলা চলে গেল, আপন ঘরে ফিরতে হবে। বেয়ারাগণ এবার তন্ন তন্নকে খোঁজাখুঁজি করছি, খুঁজতে খুঁজতে একটি কন্যা সন্তানকে দেখতে পেলে। ওই তো বাবুজি, একটি কন্যা সন্তান বলছে বেলা ডুবে গেল, যাও বেড়াগণ, ওই কন্যা সন্তানকে আমার কাছে নিয়ে এসো, যাও।
বেয়ারাগণ এবার ধোপার মেয়েটিকে নিয়ে আসছে। ধোপার মেয়ে বেয়ারাগণকে দেখে ভয় পেয়ে গেলেন, কাঁপছে আর বলছে, কে তোমরা, কে? আমার কাছে এসো না, কে? মাগো, তোমার ভয় নেই, জমিদার বাবু তোমাকে ডেকেছেন। ওই যে দেখছো আমাদের জমিদার বাবু লালা বাবু, চলো চলো। না না, আমি যাব না, আমার কোনো দোষ নেই। আরে বাবা, দোষের কথা নেই, চলো, আমাদের জমিদার তোমাকে ডেকেছে, তোমাকে কিছু অর্থ সম্পদ দিতে পারে, চলো। এবার কাজের মেয়েটি, ধোপার মেয়েটি কাঁপতে কাঁপতে যাচ্ছে জমিদার বাবুর কাছে আর বলছি, বাবুজি, ও বাবুজি, আমাকে ক্ষমা করবেন বাবুজি, আমি কোনো দোষ করিনি বাবুজি। মা, ও মা, তুই কি যেন বললি মা, তুই কি যেন বললি? বাবুজি বাবুজি করে বললি, কি যেন বললি? গগনে আর বেলা নেই, বাসনায় আগুন দিতে হবে। হ্যাঁ বাবুজি, বলেছি আমার বাবাকে, আমার বাবাকে বলছি, বাবা চলো আমরা ঘরে ফিরে যাই। কোন ঘরের কথা বললি মা? ওরে মা, তুই কোন ঘরের কথা বললি, কোন ঘরে ফিরে যেতে বলছিস? বাবুজি, বাবুজি, সবাইকে একদিন নিজের ঘরে ফিরে যেতে হবে, সবাইকে একদিন আসল বাড়ি যেতে হবে। লালা বাবু যখন কন্যা মেয়েটির কথা শুনছেন, আসল ঘরে যেতে হবে, মেয়েটির কথা শুনে মেয়েটির পায়ে আছাড় পড়ে বলছে, মা গো, কোন আসল ঘরে যেতে হবে মা, কোন আসল ঘরে ফিরে যেতে হবে? একবার বলো মা, তুমি আমাকে বলো।
মাগো, আজ তুই ধোপার মেয়ে হয়ে যে তথ্য দিলি আমাকে, আমার মনের ভিতর যে সম্পদের অহংকার ছিল, আমি আর এই সম্পদের মধ্যে থাকবো না। যেখানে সম্পদ থাকে, অর্থ থাকে, ধন থাকে, দৌলত থাকে, সেখানে কোনোদিন ভগবান বিরাজ করতে পারে না। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। চলে যাও। মা, তুই যেমনি ভাবে আজ আমার কৃষ্ণ ভজনের পথ দেখালি মা, তোকে আজ আমি মা বলে স্বীকার করছি। বেহারাগণ, বেহারাগণ, জমিদার বাবু বলুন, এই ধোপার মেয়েকে উপযুক্ত তোমরা পুরস্কার দেবে। চলো আজ আর আমরা কর আদায় করব না। আজ থেকে আমি জমিদার গৃহে আর যাব না। কোথায় গেলে কৃষ্ণ পাবো, কোথায় গেলে ভগবান পাবো, সে ভগবানের পথে আমাকে যেতে হবে। আমি অনেক দেরি করেছি, আমার অনেক দেরি হয়েছে, বেলা ডুবে গেছে। লালা বাবু আজ নিজের ভুল বুঝতে পারলেন। আমাকে আরো সকাল সকাল ভজনের পথে যেতে হতো। চলো বেয়ারাগণ, আমরা সবাই মিলে কৃষ্ণ ভজনের পথে যাই। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
কাত্যায়নী এবং নারায়ণ সেই মুহূর্তে মনে পড়ে গেল লালা বাবুর বৃন্দাবনে যাবার কথা। সে মনে মনে ভাবছে, আমি আর এই বিশাল রাজ্যে বিশাল ভবনে আর থাকবো না। আজই আমার স্ত্রী পুত্র সকলের কাছ থেকে বিদায় নেব। কোথায় গেলে একমাত্র আমার পরম পতি ভগবান শ্রীকৃষ্ণের সন্ধান পাব। এমনি ভাবতে ভাবতে দাঁড়িকে বলছে, দাঁড়িয়ে যাও, তোমার মা জননী কি একবার আমার কাছে নিয়ে এসো। ভগবান প্রেম ভক্তি দাও। লালা বাবু বলছি, ভগবান সেই ভুল বুঝতে পারলাম, কিন্তু আমি সকাল সকাল ভুল বুঝতে পারলাম না কেন? এই জমিদার গৃহে থাকলে কোনোদিন কৃষ্ণকে পাওয়া যায় না। ধন সম্পদ ঐশ্বর্যের মাঝে থাকলে কোনোদিন ভক্ত সঙ্গ হয় না। ভক্ত সঙ্গ না করলে কৃষ্ণ সঙ্গ পাওয়া যায় না। ভুল বুঝতে পেরে কাত্যায়নীকে বলছে, কাত্যায়নী, কাত্যায়নী, ছোট বাবা নারায়ণ, স্ত্রী পুত্র স্বামীর চরণে পড়ে বলছে, প্রভু ছোট বলো প্রভু, তোমার বদন খানি আজ মলিন কেন? স্ত্রী বলছে, প্রভু তোমার বদন খানি আজ মলিন কেন? লালাবাবু বলছে, ওগো কাত্যায়নী, ওগো কাত্যায়নী, ওগো নারায়ণ, আজ আমি আর তোমাদের কাছে থাকবো না, আমাকে আসল ঠিকানায় আসল বাড়ি যেতে হবে। প্রভু, স্বামী, এটাই তো তোমার আসল বাড়ি, এটাই তো তোমার আসল বাড়ি। বাবা, তুমি কোন বাড়ির কথা বলছো বাবা? লালা বাবু বলছি, ওগো কাত্যায়নী, এই নরকপুরীকে আমি আর থাকতে চাই না, যেখানে থাকলে কৃষ্ণ ভজন হয় না, ভক্ত সঙ্গ হয় না, এই জমিদার মহলে আমি আর থাকতে চাই না। তোমরা আমাকে বিদায় দাও, আমি বৃন্দাবনে যাব কৃষ্ণ দর্শনের জন্য। নিতাই গৌর হরি বল। এই কথা যখন বললেন, স্বামীর চরণ আছাড়কে বললেন, স্বামী, বাবা, তুমি যেও না, তুমি যেও না বাবা, স্বামী তুমি যেও না। স্বামী জমিদার বলছে, ওগো কাত্যায়নী, আজ আমি ছুটে যাব, কোথায় গেলে ভগবান পাবো? এই নাও আমার জমিদারের পোশাক, আমার যাহা কিছু আছে তোমাদের কাছে সকল কিছু তুলে দিলাম, আমি ভিক্ষা বৃত্তি করে খাবো, তবু আজ আমি এই ঐশ্বর্যের মাঝে থাকবো না, যেখানে থাকলে কৃষ্ণ ভজন হয় না।
যেখানে থাকলে ভক্ত সঙ্গ হয় না, সেই গৃহে আমি আর থাকবো না কাত্যায়নী। স্বামীর পরনে পড়ে বলছে, ঠাকুর তুমি যেও না ঠাকুর, বাবা তুমি যেও না, তোমরা থাকো, তোমরা এ রাজ্য চালাবে, জমিদারিত্ব চালাবে। যদি কোনোদিন তোমাদের কৃষ্ণ ভজনের কোনোদিন যদি মতি হয়, তোমরা আমাকে দেখার জন্য সে বৃন্দাবন ধামে চলে এসো। নিতাই গৌর হরিবল। এই বলি লালা বাবু স্ত্রী পুত্রের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন বৃন্দাবনের দিকে। বিদায় কাত্যায়নী, বিদায় নারায়ণ। এ কি হলো নারায়ণ? নিজের স্বামীকে, নিজের পিতাকে হারিয়ে কাত্যায়নী নারায়ণ অঝরে কাঁদছে। ওগো ঠাকুর, এ কি হলো ঠাকুর, এ কি হলো আজ আমাদের আমাদের জমিদার বাবুর কি হয়েছে যে এত ধন সম্পদ পরিত্যাগ করে কেন সে বৃন্দাবনে যাচ্ছে? সে নাকি কৃষ্ণকে দর্শন করার জন্য যাচ্ছে। তাই মা, আমরা যারা এখানে বৃন্দাবনে আছি আজ সবাই মিলে আমরা লালা বাবুর সঙ্গে কৃষ্ণ ভজনের জন্য বৃন্দাবনে যাচ্ছি। নিতাই গৌর হরিবল হরিবল। এরা মুখ খোলো না কেন? হরে কৃষ্ণ হরিবল। স্বামীকে দেখতে না পেয়ে, নিজের পিতাকে দেখতে না পেয়ে অঝরে নয়ন ঝরছে জল, তাদের নয়ন থেকে ঝরঝরে করে জল পড়ছে। ওগো বাবা, ওগো স্বামী, বৃন্দাবনে যাও, কৃষ্ণ ভজনে যাও, তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো।
এই বলে কাত্যায়নী নারায়ণকে নিয়ে অন্তমহলে চলে যাচ্ছে।